নমস্কার, আমি আলমার্স। RONG TULIR KHELAGHOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি চিত্র অঙ্কন করছি, তবে আজ যার ছবি আঁকছি তাকে আমরা সকলেই চিনি এবং আমাদের সকলের চেনা মুখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। চিত্রটি করার জন্য আমি একটিমাত্র কালার এবং আর্ট পেপার ইউজ করছি। এ ধরনের আর্ট করতে আমার খুব ভালো লাগে, তার কারণ এটিতে কেবলমাত্র একটি কালার দিয়ে এবং অল্প সময়ের মধ্যে কয়েকটা স্ট্রোকের মাধ্যমেই একটা মুখাবয়ব বলুন, সিনারি বলুন, খুব তাড়াতাড়ি ফুটিয়ে তোলা যায়, যেটা বেশ আনন্দদায়ক হয়। আরও যদি জিনিসটা উল্টো করে বানানো যায়, আমিও ট্রাই করছি উল্টো করে করারই, তবে আমি জানি না কতটা ফেস মেলাতে পারবো। অবশ্য যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবু আমি চেষ্টা করব আমি আমার 100% দেওয়ার। তো চলুন দেখা যাক কাজটা কেমন হয়। আর যদি আপনার কাজটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এর পরবর্তীতে আমি কার ছবি আঁকবো সেটা সাজেস্ট করতে পারেন, যে কোন ফেস আঁকা উচিত এভাবে এই উল্টো করে, সেটাও জানাবেন। কাজ অলমোস্ট ডান। তো আপনার কাজটি দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।